প্রিয় দর্শক, Jiboner guruttopurno kotha চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কতটা শুনেন সেটার উপর নির্ভর করে আপনি কতটুকু বুঝেন। আজকের দুনিয়াতে সবাই কথা বলছে, কিন্তু খুব কম মানুষ শুনছে। আমরা মনে করি যোগাযোগ মানে কথা বলা, কিন্তু আসলে যোগাযোগ শুরু হয় কথা শোনার ভিতর থেকে। আমি প্রথমে ভাবতাম যত তাড়াতাড়ি কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো তত বেশি আমি স্মার্ট, মানে আমি পারি, এই কথাটি আমি দেখাইতে পারবো। কিন্তু আসল ব্যাপার সেটা নয়। আসল ব্যাপার হচ্ছে ভালো করে বোঝা, তাড়াতাড়ি উত্তর দেওয়া নয়, রিয়েক্ট করা নয়, ভালো করে বোঝা, ভালো করে শোনা। ভালো করে শুনতে হবে, ভালো করে শুনলে ভালো করে বুঝতে পারবো। আপনি যত মন দিয়ে শুনবেন তত বেশি বুঝতে পারবেন সেই মানুষের ভিতরের পরিস্থিতি, সেই মানুষের রাগ, কথা বলার ধরন, কি বুঝাতে চাইছে আপনাকে, সব কিছু আপনি বুঝতে পারবেন, সেই মানুষকে আপনি বুঝতে পারবেন। আর এটাই হলো আসল কানেকশন। আর তখন মানুষটি আপনাকে বুঝবে আর আপনার কথা শুনে শান্ত হবে বা রাগ করবে, তা ডিসাইড করবে। এখন আমি বলবো চারটি কাজের কথা। এই চারটি কাজ করলে আপনি ভালো করে শুনতে পারবেন, ডিপলি শুনতে পারবেন, লিসনিং করতে পারবেন। প্রথম স্টেপ হচ্ছে আপনি মন দিয়ে শুনুন। দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনি চোখে চোখ রাখে কথা বলার চেষ্টা করুন। তৃতীয় কাজ হচ্ছে শব্দের বাইরে শুনুন। ওই মানুষ আপনাকে কি বলছে তাহা শোনার সঙ্গে আপনি ওই মানুষের টোন, দেহভঙ্গি বা অঙ্গভঙ্গি এবং ওই মানুষের মানসিক অবস্থা বোঝার চেষ্টা করুন। 4 নম্বর স্টেপ হচ্ছে উত্তর দিবেন না সহজে, আপনি বুঝুন, তারপর উত্তর দিবেন। এই চারটি স্টেপ ফলো করলে আপনি গুড লিসনার হতে পারবেন, ভালো শ্রোতা হতে পারবেন। আমি এখনও প্র্যাকটিস করছি, কারণ শোনা হচ্ছে একবারের নয়, অনেকবার করতে হয়। এটি একটি প্র্যাকটিস, এটি একবারের কাজ নয়, তাই আমি এখনও শিখছি। যখন আপনি শুনেন, আপনি শুধু অন্যকে সান্ত্বনা করেন না, আপনি আপনার নিজের অহংকেও শান্ত করেন। Listening kills ego. Ego কমলে আপনার ভালোবাসা, সংযোগ এবং বোঝাপড়া বাড়ে। একবার আমার এক বন্ধু আমার সঙ্গে তর্কে জড়িয়েছিল, কিন্তু আমি শান্তভাবে শুনছিলাম। শোনার পর সে বলল, তুমি কিছু বললে না।
তখন বুঝতে পারলাম আমি যে শোনা হচ্ছে আসলে একটা উইজডম, শোনা উইকনেস নয়। Listening is not an weakness, it's a power. কারণ সে শান্ত হয়েছিল। আজকে থেকে আপনি তাড়াতাড়ি উত্তর দিবেন না, মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। তখন আপনি বুঝবেন, মানুষকে বুঝবেন, আপনাকে বুঝবেন, আপনার জীবনকে বুঝবেন। এটি আপনাকে এক ধরনের অনুভূতি দিবে। দেখবেন আপনি বদলে যাচ্ছেন, আপনার জীবন বদলে যাচ্ছে, আপনার পরিস্থিতি সমস্ত কিছু বদলে যাচ্ছে। আপনি যখন গুড লিসনার হবেন তখন এখান থেকেই আপনার যাত্রা শুরু হবে। আপনি আপনাকে বদলাতে পারবেন, আপনি বুঝতে পারবেন। আপনি যত গভীরভাবে শুনবেন তত গভীরভাবে আপনি বুঝতে পারবেন। যত আপনি সব কিছু বুঝতে পারবেন, আপনাকে বুঝতে পারবেন, আপনার চারপাশের পরিস্থিতিকে বুঝতে পারবেন, তখন আপনি বদলাতে শুরু করবেন এবং আপনার জীবনে একটি বড় ধরনের চেঞ্জ আসবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন আর JGK follow করুন আপনার জীবন বদলাতে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ।